আলহামদুলিল্লাহ, এখন প্রতিদিনই আমাদের হিমসাগর আম গাছ থেকে এভাবে নামানো হচ্ছে। দেখেন বাগানের নিচেই আমগুলো বাছাই করা হচ্ছে। সো এই পরিবেশটা আসলে খুবই চমৎকার। আমরা বাগানে এরকম করে আসছি, আম নামানো হচ্ছে, বাছাই করা হচ্ছে। সো দেখতে যেমন ভালো লাগে, এই আমগুলো যখন আপনাদের কাছে পাঠাচ্ছি আপনারা কিন্তু খুবই প্রশংসা করছেন, সেটাও খুবই ভালো লাগছে আমাদের। সো এই যে বাছাই হচ্ছে, এই যে আমি একটু দেখাই, এখানে আমাদের বাছাই করা আমগুলো এখানে রাখা হচ্ছে। অনেকে হয়তো বলবেন যে বাছাই করার পর আমের সাইজ আসলে কেমন হতে পারে। আমরা 4টা থেকে 5টাতে কেজি হচ্ছে যে আমগুলো, সেই আমগুলোই দিচ্ছি। হিমসাগর আম কিন্তু ন্যাচারালি খুব বেশি বড় হয় না, এই আমগুলো একটু মিডিয়াম সাইজের হয়, এই যে দেখেন। আর সবুজ আম, খুব বেশি কালার আসে না, একটু সবুজ আম টাইপের আম। আর যেগুলো অনেক বেশি রোদ পায়, যেমন এই আমটা গাছ থেকে নামানো হলো, দেখেন রোদ পেয়েছে, একটু লালচে টাইপের এসেছে। আর হিমসাগর আমের সুবিধা হচ্ছে এটা কিন্তু পেকে গেছে, তারপর দেখেন উপরটা কতটা শক্ত, একটু ক্লোজ দেখাই, কি পরিমাণ শক্ত একটা আম। এটা পেকে গেলেও আসলে ভালো থাকে। ভালো থাকার কারণ হচ্ছে এটাতে আঁশ আছে। এই আমটাতে একদম আঁশবিহীন না, হালকা আঁশযুক্ত একটা আম। আঁশ থাকার ফলে পেকে গেলেও এই আমটা খেতে ভালো লাগে। সো এটা একটা সুবিধা এই আমের। এই আমগুলো বাছাই করে এখানে রাখা হয়েছে ক্যারেটে। প্রাথমিকভাবে বাছাই করার পর এগুলো আমাদের ওয়্যার হাউসে যায়। তারপর সুন্দর করে যারা 10 কেজি অর্ডার করেন 10 কেজির জন্য আলাদা প্যাকেজিং হয়, 20 কেজির জন্য আলাদা প্যাকেজিং হয় এবং 5 কেজির জন্য সুন্দর প্রিমিয়াম বক্স প্যাকেজিং হয়ে আপনাদের কাছে চলে যায়। সো যারা অর্ডার করেছেন তাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা জানেন প্রিমিয়াম ফ্রুটস থেকে গিফট দেওয়ারও অপশন রয়েছে এবং পাশাপাশি যারা নিজস্ব প্রতিষ্ঠানের লোগো ব্র্যান্ডেড করেও নিতে চান সেই সুযোগও রয়েছে প্রিমিয়াম ফ্রুটস থেকে। সো এটাই সময় সুমিষ্ট এই আমটা নিজে খাওয়ার পাশাপাশি গিফট দেওয়ার। সুমিষ্ট বলছি কারণ হিমসাগর কিন্তু অনেক কড়া মিষ্টির একটা আম। কড়া মিষ্টির, আমার কাছে কড়া মিষ্টির, কারণ এটা নিয়ে অনেকের মধ্যে কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের কি বলে তর্ক বিতর্ক লাগে। যারা ল্যাংড়া খেতে পছন্দ করে তাদের কাছে ল্যাংড়াটাই সেরা, যারা আম্রপালি খেতে পছন্দ করে তাদের কাছে আম্রপালি সেরা, আর যাদের হিমসাগর পছন্দ তাদের কাছে হিমসাগর সেরা। সো আপনারা বলেন তো আসলে কোন আমটা সেরা?